This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ট্রাক চালকদের বিক্ষোভে অগ্নিগর্ভ Dankuni. এই মুহূর্তের বড় খবর, ছবি দেখাচ্ছি আমরা। ট্রাক চালকদের বিক্ষোভে অগ্নিগর্ভ Dankuni. কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদ, ডানকুনিতে জাতীয় সড়ক অবরোধ, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন ট্রাক চালকরা। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, সনত আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের সহকর্মী সনত।
দেখো শুভজিৎ, সকাল থেকেই দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে Dankuni. মূলত ট্রাক চালকরা এই বিক্ষোভে সামিল হন। আর কারণ হচ্ছে কেন্দ্রের যে পরিবহন যে নয়া আইন এসেছে, সেই নয়া আইনের বিরুদ্ধেই, নতুন আইনের বিরুদ্ধেই কিন্তু এই প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছিল তারা। এবং সকাল থেকেই যেটা দেখা যায় যে বিভিন্ন জায়গায় ট্রাক টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখায় এবং সেটা বারবার রাস্তার উপর গাছ ফেলে সেখানে বিক্ষোভ চলছে। এবং বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে সাধারণ মানুষ কিন্তু দুর্ভোগের শিকার হচ্ছেন। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, যে জাতীয় সড়কের যে হাওড়া কলকাতামুখী বা বর্ধমানমুখী দুটো লেনই প্রায় একবারে স্তব্ধ হয়ে গেছে।
না, জাতীয় সড়ক তো এইভাবে আটকে রাখা যায় না সনত, জাতীয় সড়ক এইভাবে আটকে রাখা যায় না, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
একদমই তাই, কিন্তু ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। পুলিশেরও আয়ত্তের বাইরে চলে গেছে এই যে বিক্ষোভ, ট্রাক চালকদের বিক্ষোভ। এই মুহূর্তে পুরো অগ্নিগর্ভ হয়ে উঠেছে, বিভিন্ন আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। একেবারে বলা যায় এই পরিস্থিতি এখন পুলিশের নাগালের বাইরে চলে গেছে এই পরিস্থিতি সামাল দিতে। যদিও দফায় দফায় বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে ঘটনাস্থলে হাজির হচ্ছে বিশাল
মোটামুটি কত লোক জমায়েত হয়েছে ওখানে, বিক্ষোভকারী কতজন জমায়েত হয়েছে আনুমানিক?
প্রায় ট্রাক চালকদের যারা ট্রাক চালক যে সংগঠন আছে তাদের যে হাজার হাজার সংগঠন তাদের যে করা আছে, সেই সংগঠন যারা যুক্ত আছে তারাই কিন্তু মূলত এই বিক্ষোভ কর্মসূচির সঙ্গে যুক্ত হয়েছেন, সেটাই জানা যাচ্ছে। এবং এই মুহূর্তে প্রায় হাজার খানেক ট্রাক চালক সেখানে উপস্থিত আছেন। পাশাপাশি এই যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচি পরিস্থিতি সামাল দিতে পুলিশও মোতায়েন করা হয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে সেখানে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারেনি পুলিশ। সুবিধা।
নজর রাখো সনত। আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি সবার আগে TV9 বাংলার পর্দায় দেখুন, সনদ যে কথা বলছিল, প্রায় হাজার হাজার ট্রাক চালক রাস্তায় নেমে এসেছেন। ডানকুনির ছবি দেখাচ্ছি, তারা প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছেন, তারা কেন্দ্রীয় আইনের বিরোধিতা করছেন, কিন্তু এভাবে জাতীয় সড়ক আটকে রাখা যায় না, এটা সম্পূর্ণ বেআইনি। অন্তত আইনজীবী মহল এটা বারংবার দাবি করে এসেছেন বিভিন্ন সময়। সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের ভূমিকা কি হয়ে থাকে নজর থাকবে আমাদের। ছবিটা একবার মিমি আমরা দেখানোর চেষ্টা করছি, দেখো কার্যত অগ্নিগর্ভ হয়ে উঠেছে গোটা পরিস্থিতি।
একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ট্রাক চালকরা বিক্ষোভ দেখাচ্ছেন, কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদ করছেন তারা। জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন ট্রাক চালকরা। সকাল 10:30 থেকে শুরু হয়েছে অবরোধ এবং অবরোধের ঝাঁঝ, বিক্ষোভের ঝাঁঝ ক্রমেই আরো বাড়ছে।
কিছু কিছু কথা আছে যা আমরা বলতে বাধ্য। মতামত ভাবলে মতামত, প্রতিবাদ ভাবলে প্রতিবাদ, দৃষ্টিভঙ্গি ভাবলে দৃষ্টিভঙ্গি। কিছু কিছু কথা না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।